বিসমিল্লাহ, এই যে এখান থেকে কাটিং দিয়ে দিলাম, এই যে এক ফিটের মতো এটা ফেলে দিলাম। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সামনে আরেকটি নতুন পর্ব নিয়ে আসলাম, সেটা হলো আমাদের এই গাছ রোপণের তৃতীয় পর্ব। এটা এটাকে আমরা দেখাইছিলাম গাছ কিভাবে রোপণ করতে হয়, মাটি প্রস্তুত করতে হয় এবং পরবর্তীতে কত দূর পর্যন্ত আসছিল পনেরো পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে। এরপরে আজকে তৃতীয় ভিডিও দেখাচ্ছি। দর্শক দেখুন, আজকে ওই গাছের কাছে আমরা দাঁড়িয়ে আছি। আজকে এক মাস দশ দিন পার হয়েছে এই গাছের বয়সটা, পনেরো থেকে সতেরো দিন বয়স হবে। দেখতেই পাচ্ছেন যে গাছটা কত বড় হয়ে গেছে। অলরেডি এখানে ছয় ফিট এবং সাত ফিট, সাড়ে সাত ফিট, মাশাআল্লাহ এটা অলরেডি সাড়ে সাত ফিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমার দেড় মাসে এই অবস্থায় আসছে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় আপনাদেরকে না বললে না, বারবার আপনারা যে বিষয়টা তুলে ধরছেন আমাদেরকে মোবাইলে এবং মেসেজের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে, যে গাছ ভালো হচ্ছে না, গাছ ভালো দিচ্ছেন না, মাথা ভাঙ্গা, এই সেই অনেক সমস্যা। আসলে দর্শক আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমরা ফার্স্ট টাইমে যেগুলো ভালো চারা ছিল সেগুলো দিছি, দি নেক্সট টাইমে আমরা আস্তে আস্তে এগুলো থেকে কিন্তু বাছাই হচ্ছে। আমাদের কাছে বড় চারা থাকলে সেটা আমাদের কোনো সমস্যা না আপনাদেরকে দিতে, বাট এটা তো প্রতিদিন আমাদের সেল হচ্ছে। আর আরেকটা বিষয় যেটা আপনাদেরকে না বললেই না, যে আসলে এটার মাথা ভাঙলে কোনো সমস্যা নাই, কারণ গাছটার সঠিক গ্রোথটা আসে। এই জন্য এই গাছগুলো আমরা যেটা সমস্যা দেখা দেয় সেগুলো আমরা ভেঙে দিয়ে সাইড থেকে শাখা ব্রাঞ্চ নেয়, সেগুলো খুব দ্রুত বাড়ে। তো এই জন্য আপনারা বিষয়গুলো আগে জানুন, বুঝুন, এরপরে কমেন্টসটা করুন। তো আরেকটা যে বিষয়টা আমরা বলছিলাম যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে কত বড় হয়ে গেছে, এটা আজকে আমরা রিকাটিং দিব এখান থেকে, এই মাচা সমানে রিকাটিং দিব। এখান থেকে রিকাটিং যদি দেই তাহলে এখান থেকে নতুন ব্রাঞ্চ আসবে আর এখান থেকে চারিদিকে ছড়াই যাবে। কিভাবে ছড়াই যাবে সেটা আমরা আরেকটা গাছ দেখাবো, যেটা আমরা আগে রিকাটিং দিয়েছিলাম, এর আগের রোপণকৃত গাছটা। তো এটা আমাদের অলরেডি সাত ফিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা রিকাটিং দিয়ে দিব আজকে, যে এখান থেকে প্রায় ছয় ফিটের জায়গায় আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই অবস্থায় আমরা এখানে প্রায় এক ফিট এখানে কেটে ফেলবো। যেহেতু এটা বড় হয়ে গেছে, আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছিল না, এই জন্য আমরা এটা রাখছিলাম। যে দেখুন দর্শক, আমরা কিন্তু ওইটা ওইভাবেই রোপণ করছি। নেক্সটে কোনো সার বা কোনো কীটনাশক বা কোনো ফার্টিলাইজার আমরা ইউজ করি নাই। ওই রোপণের দিন যেগুলো দিছি ওগুলোই নেক্সট টাইমে শুধু আমরা পানি দিয়েছি, আর এই যে বর্ষার সিজনের যে বৃষ্টিটা হয়েছে এটা, আর কোনো কিছু দেওয়া হয় না এক্সট্রাভাবে। আর শুধুমাত্র স্প্রে দেওয়া হয়েছে, শিডিউল স্প্রে যেভাবে দিতে হয়। এটাতে দেখুন আলহামদুলিল্লাহ আমাদের গাছ দেড় মাসে সাত ফিট অলরেডি পৌঁছাই গেছে। তো আপনারা সঠিক প্রপার যদি ইউটিলাইজ করতে পারেন অবশ্যই গাছ বাড়বে। আপনাদের বিভিন্ন ভুল থাকার কারণে এগুলো বাড়তেছে না, পরে আমাদের দোষারোপ করতেছে। তো আমি আশা করব আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কন্টিনিউ, তাহলে আমরা বলবো। আরেকটা আপনার ব্লেম করতেছেন, আমরা ফোন রিসিভ করতেছি না। আসলে ফোন এত আসতেছে, অনেক ফোন রিসিভ করা সম্ভবই হচ্ছে না। আপনারা ফোন দিলেও দেখবেন যে ওয়েটিংয়ে আছে, কারণ আসলে একজনের সাথে কথা কমপ্লিট না করে তো আপনারা আরেকজনের সাথে কথা বলতে পারবো না। তো এই বিষয়গুলো আপনারা একটু আন্তরিকভাবে দেখবেন, কারণ আমরাও অনেক ব্যস্ত থাকি, আমাদেরও অনেক সময় পাওয়া খুবই কম, সময়টা সঠিকভাবে পাই না, তার মধ্যে যতটুকু পারি আপনাদেরকে হেল্প করি এবং আমরা তো পাশে আসি। আর একটু আপনাদেরকে বলতেছি যে আপনারা একটু সকাল টাইমে ফোন দিবেন, যেহেতু সকাল টাইমে আমরা একটু ফ্রি থাকি, অন্য টাইমটা আমাদের খুব বিজি টাইম, সকাল নয়টার মধ্যে এই টাইমটা আমাদের কাছে ফ্রি। আপনারা যে কোনো পরামর্শের জন্য সকালের দিকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা এই সময়টা আপনাদেরকে পরামর্শগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। এই গাছটা আমরা আজকে কাটিং দিব, রিকাটিং। এই যে এখান থেকে দর্শক দেখুন প্রায় ছয় ফিট থেকে, মানে মাচার সমানে আমরা কাটিংটা দিয়ে দিব। তো দেখুন এই যে দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ, এই যে এখান থেকে কাটিং দিয়ে দিলাম, এই যে এক ফিটের মতো এটা ফেলে দিলাম। তো এই যে কাটিং দিয়ে দিলেন, এখন এই যে যে পাতাগুলো আছে এখানে বড় বড়, এই পাতাগুলো আমরা কেটে দেবো। এই পাতাগুলো কেটে দিতে হবে, যে এখন এগুলো এক্সট্রা খাবার খাচ্ছে, এগুলোর দরকার নাই। এই যে আমরা পাতাটা কেটে দিলাম। এখন ব্রাঞ্চ আছে দেখুন, এখানে একটা ব্রাঞ্চ, দুইটা ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চ, চারটা ব্রাঞ্চ, এগুলো এখন খুব দ্রুত বেড়ে যাবে এবং পরবর্তী ভিডিওতে আপনারা তার পরবর্তী অংশটা দেখতে পাবেন। আর এই পাশাপাশি আমরা যেটা দেখাচ্ছি যে এই গাছের আগে আমরা যেটা কাটিং দিয়েছিলাম আরও দশ দিন বারো দিন আগে, সেটা দেখুন এই যে ব্রাঞ্চগুলো কত বড় হচ্ছে। এই যে একটা গাছ, এখান থেকে একটা ব্রাঞ্চ, দুইটা ব্রাঞ্চ, এই যে তিনটা ব্রাঞ্চ, এই যে এখানে চারটা ব্রাঞ্চ, অর্থাৎ এই একটা গাছ থেকে অলরেডি চারটা ব্রাঞ্চ নিছে। সেম ওয়েতে ওইটাও কিন্তু এই চারটা ব্রাঞ্চই আসবে। এইভাবে আমার পুরো বাগানটাকে আমরা যেটা কাটিংয়ের অবস্থায় আসতেছে সেটাকে আমরা কাটিং দিতেছি। এই যে দেখুন দর্শক, এটা আমরা কাটিং দিয়েছিলাম, এটা আপনার অলরেডি ওয়াই শেপে চলে গেছে, এটা এদিকে একটা চলে গেছে, এটা এদিকে চলে গেছে। এটারও আমরা এই দুই ফিট আসার পরে এখান থেকে কাটিয়ে দেওয়ার কারণে দেখুন দর্শক এখানে আবার ব্রাঞ্চ নেওয়া শুরু করছে, একটা, দুইটা, তিনটা, চারটা ব্রাঞ্চ আছে। এগুলো আবার দুই ফিট গেলে আবার কাটিং দেবো। এইভাবে আমরা ওয়াই শেপে অথবা এইচ শেপে আমরা কাটিং দিয়ে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি করতে পারি। এইভাবে আমার পুরো বাগান, এই বাগানটাকে আসলে কাটিং দেওয়া হচ্ছে এবং ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে আমরা আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদেরকে এই বাগানে ইনশাল্লাহ ম্যাচিউর গাছে ম্যাচিউর ফুল দেখাতে পারবো। আরেকটা যে সমস্যাতে আপনারা ভুগতেছেন, বারবার বলতেছেন যে পাতাগুলো খেয়ে নিচ্ছে, এই যে দেখুন পাতাগুলো কিন্তু আমারও খাইছে, তবে পুরান পাতাগুলো খেলে কোনো সমস্যা নাই। আর এটার জন্য আপনাকে অবশ্যই পাঁচ দিন পর পর বিষ স্প্রে করতেই হবে। যেটা একটা পোকা আছে বিটল পোকা, এটাকে প্রতিহত করার জন্য সাইফারমেথিন গ্রুপের যে বিষটা, এটা হাফ এক লিটার পানিতে জিরো পয়েন্ট পঁচিশ গ্রাম হারে স্প্রে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ দেখবেন চার দিন পাঁচ দিন পরে যদি স্প্রে করেন তাহলে এই সমস্যাটা থাকবে না। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের যে ছাদ বাগানি, যারা ছাদ বাগানে গাছ রোপণ করবেন তারা আসলে কিভাবে রোপণ করবেন এর আগে দেখছেন, এবং আমিও রোপণ করছিলাম। দেখুন আমার আসলে ছাদ নাই তো, বাট মাটিটা একটু ছাদ হিসেবে ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন যেখানে নিচে মাটি, উপরে কিন্তু সব জিও ব্যাগের গাছগুলো। তো আলহামদুলিল্লাহ গাছগুলো আপনারা দেখছেন রোপণের সময় কতটুকু ছিল, মাত্র এক মাসের ব্যবধানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা গাছ কি হেলদি এবং কত বড় হয়েছে। দেখুন কি হেলদি এর বডিটা, এবং দেখুন কিছু গাছ এই যে অলরেডি চার ফিট হয়ে গেছে। এই যে একটা দেখুন এখানে এটা আবার পাঁচ ফিট হয়েছে, একসঙ্গে লাগানো কিন্তু দেখেন কতটা তফাৎ। এই যে এটা আবার পাঁচ ছয় ফিট হয়ে গেছে। তো এরকম প্রায় আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ কিন্তু আমার অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে দেখুন ছয় সাত ফিট সবগুলো হয়ে গেছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। তো আসলে সঠিক প্রপার ইউটিলাইজ আপনারা করতে পারলে গাছ অবশ্যই বাড়বে, বাড়বে না কেন? আমরা সঠিক খাবার দিলে অবশ্যই গাছগুলো বাড়বে এবং সঠিক পরিচর্যা নিলে। সেটার জন্য আপনাকে সঠিক খাবার দিতে হবে। এবং সঠিক খাবার বলতে শুধুমাত্র কেমিক্যাল ফার্টিলাইজার, জৈব সার খালি দিবেন এরকম না। আমরা কিন্তু ওই ফার্স্ট টাইম যা জৈব সার এবং কেমিক্যাল ফার্টিলাইজার লাগবে সব দিয়ে দিয়েছি, নতুন করে আমরা কোনো ফার্টিলাইজার দিই নাই, বাট জাস্ট খালি আমরা একটু গোড়াটা নিড়ানি দিয়ে দিছি এবং পানি দিছি এইটুকু। আর এটা শিডিউল স্প্রে যেটা সেটা আমরা দিয়েছি। এই জন্য দেখুন একটা পাতাও দুই একটা পাতা ছাড়া প্রায় সব গাছের পাতাগুলো ভালো আছে এবং খুব হেলদি। দেখতেই পাচ্ছেন যে পুরো বাগান জুড়ে প্রত্যেকটা গাছ প্রায় একই গ্রোথের, কিছু কিছু ছয় ফিট হয়ে গেছে, কিছু কিছু তিন চার ফিট পাঁচ ফিট, কিন্তু গ্রোথটা খুব ভালো। আপনার এগুলো ডগাগুলো দেখতেই দেখলেই বুঝতে পারবেন যে দেখুন মাশাআল্লাহ কি হেলদি ডগা, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগা প্রচণ্ড হেলদি, এজন্য এগুলোর বৃদ্ধিটা অনেক ভালো থাকতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা অলরেডি এর ইয়েটা পার হয়ে চলে গেছে, এটা আর হবে না। আমরা রিসেন্টলি এটা মাচা দিয়ে দিব এবং তারপরে গাছগুলো আরও ভালো বাড়বে। তো দর্শক, আসলে সব কিছুর পেছনে হলো সঠিক পরিচর্যা এবং সঠিক দেখভাল করা। সেটা যদি আপনি করতে পারেন অবশ্যই বৃদ্ধি পাবে। আমার এক মাসে বাড়তেছে, আপনার দেড় মাস লাগতে পারে, তাই বলে আপনার যে বাড়বে না এটা কখনো হইতে পারে না। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্যটা জানানোর জন্য। আমাদেরও ভুল ত্রুটি থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটা নতুন টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।